হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি বাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। আজকের ভিডিওটি স্কিপ করবেন না। আজকের ভিডিওটা কিন্তু একটা আপনার মানে অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। আপনারা যারা একেবারে কমার্শিয়াল জায়গার মধ্যে একটি বাড়ি চাচ্ছেন, সাভার থানা স্ট্যান্ডের পিছনে, সাভারের যে থানা স্ট্যান্ড, যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের বাম পাশ দিয়ে, ডান পাশ দিয়ে যে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ঘেঁষে আপনার Anandapur city land, এখানে আপনার 3 শতাংশ জমির উপরে দোতলা একটি বাড়ি, একেবারে কম বাজেটের ভিতরে, একবারে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আপনারা বুঝতে পারছেন যে থানা স্ট্যান্ডের আপনার এই যে পেট্রোল পাম্প থেকে আপনার হেঁটে গেলে মনে হয় 3 থেকে 4 মিনিট লাগবে। তাহলে এরকম একটা পজিশনে আপনারা আপনার দোতলা বাড়ি, 7টা রুম আছে। আর বাকি যে ভিডিওটা সরাসরি মালিক নিজের মুখ দিয়ে উনি নিজেই আপনার লাইভটা করেছেন। আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই দোতলা এই বাড়িটির মূল্য মাত্র ৭৫ লক্ষ টাকা। তাহলে আমরা বাড়িটির সরাসরি ভিডিওর মাধ্যমে বাড়িটির সামনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা দেখেন, এই রাস্তাটা হচ্ছে থানা স্ট্যান্ড তেলের পাম্পের পাশের গলি দিয়ে সেই 3-4 মিনিট ভিতরে এদেশের সামনের রাস্তা। এখানে দুইটা বড় বড় মুদি দোকান আছে, সেই মুদি দোকানের পাশ দিয়ে, বাম পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমাদের বাসা। তো এই বাসাটা দেখেন খুবই সুন্দর। থানা স্ট্যান্ড থেকে হেঁটে আসতে মাত্র 4 মিনিট লাগে, এদেশ থেকে মাত্র 1 মিনিট লাগে। এদেশের একটু সামনে আগে তিনটা বড় বড় মুদি দোকান, তার বাম পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটলেই দেখেন একটা বড় রাস্তা আছে, মোটামুটি 10-12 ফিট রাস্তা, গাড়িও আসে, রিক্সা তো অনায়াসে আসে। তো ওই রাস্তার থেকে ভিতরে আর 1 মিনিট হাঁটলেই বাসাটা। তো রাস্তাটা দেখেন কতটুকু চওড়া, আর রাস্তাটা পাকা এবং রাস্তার চারপাশ দিয়ে আপনার ড্রেন আছে। তো রাস্তাটা পরিষ্কার, এখানে বৃষ্টির কোনো পানি জমে না। থানা স্ট্যান্ড থেকে খুবই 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 কাছে, মাত্র 4 মিনিট লাগে। এই দেখেন বাসায় যাওয়ার গলি, এই পর্যন্ত গাড়ি আসে এবং বাসায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে রিক্সা যায়। এটা মোটামুটি 7 ফুট আছে, এটা একদম বাসার গেট পর্যন্ত রিক্সা যাবে। এটা হচ্ছে বাসার গেট, দেখেন বাসার গেটে এন্ট্রি নিলাম।
এই যে বাসার গেটের ভিতরে ঢোকার পরে সামনে অনেকখানি জায়গা আছে। জায়গাটা মোটামুটি 3 শতাংশ, 3 শতাংশের মধ্যে দোতলা বিল্ডিং। সামনেও কতখানি স্পেস আছে দেখেন, অনেক সুন্দর একটা বাসা। এবং এখানে বাগান করা আছে, একশো সামনে একটা বেসিন করা আছে। তো থানা স্ট্যান্ড থেকে খুবই কাছে, সাভারের মতো এরকম জায়গায় তেলের পাম্প থেকে 3-4 মিনিট হেঁটে এসে এই বাড়িটা খুবই সন্নিকটে। সাভারের মধ্যে এরকম জায়গা পাওয়া খুবই মুশকিল। দোতলা বিল্ডিং করা, সামনে এতটুকু জায়গা আছে এবং ভিতরে বড় বড় রুমও আছে। আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। দেখেন নিচতলা, নিচতলার ভিতরে দেখেন আমরা যাব, উপরের দিকটা দেখাইতেছে। উপরের দিকে কিন্তু দেখেন দোতলা বিল্ডিং, এখানে মোটর, মিটার, কারেন্ট সবকিছু আছে। এই বাসাটা মোটামুটি 15,000 টাকা ভাড়া আসে, 15,000 টাকা ভাড়া আসে। মোটর টোটর মিটার টিটার সব কিছু করা আছে। এই দেখেন নিচে একটা, এই দেখেন বেসিন আছে, তারপরে দেখেন একটা কিচেন আছে, কিচেনটা মোটামুটি বড়। এবং এখানে একটা পকেট রুম আছে, পকেট রুমের মধ্যে দেখেন যে কোনো জিনিস রাখতে পারবেন। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের ভিতরে কিন্তু একটা ওয়াশরুম আছে। তো চলেন আমরা দেখে আসি। বেডরুমের ভিতরে একটা হাই কমোড ওয়াশরুম আছে। এই যে দেখেন একটা ওয়াশরুম। তো বাসাটা কিন্তু অনেক বড়, থানা স্ট্যান্ড থেকে খুবই কাছে, 3 ডিসিমের মধ্যে জায়গা। এবং এই যে এখানে আরেকটা বেডরুম আছে, বেডরুমের পাশে কিন্তু আরেকটা ওয়াশরুম আছে, এখানে দুইটা ওয়াশরুম। এই যে এখানে একটা বেডরুম, তিনটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, সামনে কিচেন আছে, এই যে একটা ওয়াশরুম, সামনে ডাইনিং এ এই যে এতটুকু জায়গা আছে। থানা স্ট্যান্ড থেকে খুবই কাছে। দেখেন এই যে এই রাস্তাটার মধ্যে আমাদের বাসার রাস্তাটা সামনে দিয়ে একদম রিক্সা আসবে এবং ওই যে একদম ওই যে ওই রাস্তাটা দেখেন আঙ্গুল দিয়ে দেখা যাচ্ছে, ওখানে একদম গাড়ি পিক আপ সব আসে, সব আসে, গাড়ি পিক আপ সব আসে। থানা স্ট্যান্ড থেকে খুবই সন্নিকটে, খুবই কাছে। এই দেখেন দোতলায় যাচ্ছি, দোতলার এই যে সিঁড়ি, বাসাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখলে বুঝতে পারবেন। থানা স্ট্যান্ড থেকে খুবই কাছে, সাভারের মতো জায়গায়, অনেক বড় জায়গা, নিচে অনেকখানি স্পেস আছে। তো দোতলায় আমাদের দুইটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, একটা বেডরুমের ওয়াশরুম, একটা হলো বাইরের ওয়াশরুম, একটা কিচেন আছে, একটা পকেট রুম আছে, একটা ডাইনিং আছে। এই যে একটা ডাইনিং দেখেন, দোতলার মধ্যে ডাইনিং। তো এখানে একটা বেসিন, এই যে একটা রুম আছে, এখানে একটা বেডরুম, এই এখানে একটা বেসিন, একটা ওয়াশরুম। তারপরে এখানে আরেকটা বেডরুম আছে, এই যে এই পাশে একটা বেডরুম, ওয়াশরুমের পাশে বেডরুমের ভিতরে একটা ওয়াশরুম আছে। তো দেখেন এখানে একটা পকেট রুম আছে। তার আগে আমরা কিচেনটা দেখে আসি। তো অনেক বড় কিচেন, এটা কিন্তু একদম টাইলস করা, অনেক বড় একটা কিচেন।
তো দেখেন, এই যে এখানে একটা পকেট রুম আছে, পকেট রুম থানা স্ট্যান্ডের মতো কাছে, এত সুন্দর একটা জায়গা, বাড়ি করা কমপ্লিট, সবকিছু কমপ্লিট। 15,000 টাকা ভাড়া দিতে পারবেন। 3 ডিসিমের মতো জায়গা, মোটর, মিটার, টাঙ্কি সবকিছু আছে, একদম পরিপূর্ণ সম্পূর্ণ একটা বাড়ি।